জয় নিতাই। শুনুন মাতা পার্বতীর একটি কঠিন তপস্যা। মাতা পার্বতী শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং এই সময়ে মহাদেব কুমির সেজে পার্বতীর সামনে আসেন। মহাদেব পার্বতীর কাছে জানতে চান তিনি কেন এমন কঠিন তপস্যা করছেন। তখন পার্বতী উত্তর দেন যে তিনি শিবকে তার স্বামী হিসাবে পেতে চান। মহাদেব তখন পার্বতীকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেন যে শিব একজন কঠিন তপস্বী, তার সাথে একসাথে থাকা সহজ নয়। তিনি পার্বতীকে অন্য কাউকে বিয়ে করার পরামর্শ দেন, কিন্তু পার্বতী তার সিদ্ধান্তে অটল থাকেন এবং মহাদেবের প্রতি তার ভালোবাসার কথা পূর্ণ ব্যক্ত করেন। মহাদেব তখন তার নিজের আসল রূপে পার্বতীর সামনে আবির্ভূত হন এবং তার এই অটল ভক্তি দেখে সন্তুষ্ট হন। এই ঘটনার মাধ্যমেই মহাদেব পার্বতীর প্রেম ও ভক্তির গভীরতা পরীক্ষা করেছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।